আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video দেখার জন্য আপনাদের চ্যানেল অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি ডিজাইন। আপনারা যারা বিএনপি সাপোর্ট করছেন তারা অবশ্যই ভাবছেন যে আমাদের একটা ঈদ মোবারকের শুভেচ্ছা ডিজাইন চাই, তাই তাদের জন্য চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড দেওয়া ভিডিওতে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজ ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কীভাবে তাই ঈদ মুবারকের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে গাইস দেখতে পাচ্ছেন পবিত্র ঈদ-উল ফিতরের বিএনপির এর পোস্টার ডিজাইন 17 নম্বরটি, ওকে দেখে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন ঈদ মোবারকের ডিজাইন আপনারা যারা বানাতে যাচ্ছেন এবং রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে আজকে দিয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে। আপনারা এটাকে আপনাদের মন মতো আপনারা লিখে কমপ্লিট করে দেবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আপনাদের মন মতো এবং সুবিধা মতন আলাদা আলাদা করে পার্ট রেখেছি, আপনারা এখানে সব কিছু কাস্টমাইজ করে দেবেন। আমি একটু ছবি চুজ করে দেবো, তার জন্য প্লাস আইকন যেতে হবে। প্লাস আইকন যাওয়ার পর গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের তো একটি ছবি লাগবে, সেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। আর আপনারা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যে কেউ যদি না জানেন, আমি একটি ভিডিও দেখে যাচ্ছি আপনাদের সুবিধার কারণে, সেই ভিডিওটা দেখেই খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক গাইস এই ছবির মতন। গাইস আপনি কোন হাতে ছবিটি ছোট বড় করে দেবেন, আপনাদের সাইজ রাখতে চাচ্ছেন। এখানে ছবির উপর ছবি উঠে গেছে দেখা যাচ্ছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন 8টি ডট রয়েছে, এখানে ডটের উপরে আঙুল দিয়ে দিয়ে আপনি ছবিটি নিচে নিয়ে আনবেন।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি মেজারমেন্টভাবে বসিয়ে নেবেন ছোট বড় করে। নাম পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। যাওয়ার পরে নামটি অবশ্যই খুঁজে বের করে পেন আইকনের উপর ক্লিক করলেই কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার যে নামটি সেটা টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবেব লিখে দিলাম। আপনি চাচ্ছেন যে কালার কীভাবে চেঞ্জ করবো, ফন্ট কীভাবে চেঞ্জ করবো, তার জন্য আইকনে চলে যাবেন, কালারে চলে যাবেন। কালারে গিয়ে আপনার কালারটি আপনি এইভাবে পরিবর্তন করে নেবেন এবং বানিয়ে নিতে পারবেন। এইভাবে আপনারা লেখাগুলো পরিবর্তন করে দেবেন এবং যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবে ছবি চেঞ্জ করে দেবেন। সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবো, তার জন্য সেভ আইকন চলে যাব। তারপরে আমাদেরকে এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএলপি রাজনৈতিক বেরাজনৈতিক ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।